দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ফুল প্রিফোমের একটা ম্যাট্রেস সম্পূর্ণ।
দুটো এগুলো সব ফ্রি আজকে, একেবারে হাই কোয়ালিটি কিন্তু কাপড়টা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি জি, একদম হাই কোয়ালিটির। এগুলো কিন্তু গ্লাসের বিকল্প, এগুলো ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা, সিস্টেম করা থাকবে।
এই যে আরেকটা কি, এটা কিন্তু আমাদের চ্যানেল দিয়ে ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
ও চ্যানেল ইউজ করা আছে। ওকে, গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই?
এটার মধ্যে ঘুণে পোকার গ্যারান্টি হচ্ছে লিখিত, একদম মেমোর মধ্যে লিখিত ঘুণে পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা প্রোডাক্টের মধ্যে গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে পিছনে।
গর্জন প্লাই আচ্ছা, বাইরে ফিনিশিং একেবারে সেম।
এটা হচ্ছে ভিতরের ফিনিশিং, এটা হচ্ছে বাহিরের ফিনিশিং, সেম টু সেম থাকবে।
আচ্ছা ভাই, হাতলগুলো কি স্বর্ণের দিচ্ছেন নাকি ভাই?
ভাই কালারের ক্ষেত্রে আমাদের গ্যারান্টি থাকবে 10 বছর।
আচ্ছা, ফুল বক্স খাট থাকবে দুটো,
খাটের সাথে থাকবে দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ফুল প্রিফোমের একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলো সব ফ্রি আজকে। ও রে দেখেন।
সাথে দুইটা সাইড বক্স, বিগ বিগ সাইজের দুইটা সাইড বক্স, হ্যাঁ দুইটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে হচ্ছে একটা বসার টুল এবং থাকবে তিন পাটের একটা বিগ সাইজের আলমিরা।
আচ্ছা, এরপরে ভাই দুইটা সাইড বক্স দেখেন, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, ভ্যানিটি থাকবে, সাথে বসার টুল থাকবে, তিন পার্টের একটা আলমিরা থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
এইখানে হচ্ছে আবার একটা চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এমবি ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এরপর ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এমবি ফার্নিচার থেকে মোহাম্মদ আলিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই মডার্ন বেডরুম সেট দেখাবেন।
একদম ইউনিক ডিজাইনের একদম নিউ মডেলের বেডরুম সেট দিব, মডার্ন বেডরুম সেট।
ও রে দেখেন, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের শোরুম MB furniture.
আচ্ছা, এমবি ফার্নিচার। ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
আমাদের এটার মধ্যে কি কি থাকবে দেখুন, একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, খাটের সাথে থাকবে দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ফুল প্রিফোমের একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একটা ফুল বক্স খাট থাকবে, দুটো, এগুলো সব ফ্রি আজকে। ও রে দেখেন।
সাথে দুইটা সাইড বক্স, বিগ বিগ সাইজের দুইটা সাইড বক্স, হ্যাঁ দুইটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে হচ্ছে একটা বসার টুল এবং থাকবে তিন পাটের একটা বিগ সাইজের আলমিরা।
আচ্ছা, এরপরে ভাই দুইটা সাইড বক্স দেখেন, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, ভ্যানিটি থাকবে, সাথে বসার টুল থাকবে, তিন পার্টের একটা আলমিরা থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
এইখানে হচ্ছে আবার একটা চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্রপ।
আচ্ছা আচ্ছা, হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট।
জি, এটা হচ্ছে ফুল বেডরুম সেট।
ওকে দেখেন, দেখাচ্ছে আমরা কিন্তু এমবি ফার্নিচার থেকে। প্রথমে খাটটা শুরু করি ভাই।
জি, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাটটা।
দেখেন ভিউয়ার্স, ওকে, পুরাই অস্থির ভাই।
খাটের হেড সাইডটা দেখুন এটা, এবং আমরা যেই কাপড়টা ব্যবহার করছি এটা হচ্ছে তুর্কি ভেলভেট, বাট এটা কিন্তু অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একেবারে হাই কোয়ালিটি কিন্তু কাপড়টা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, এটা অনেক উন্নত মানের ভেলভেট কাপড়। জি জি, একদম হাই কোয়ালিটির, মানে তুর্কি ভেলভেটের মধ্যেও ভালো খারাপ আছে, এটা একদম হাই কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে তবে কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, কালার চেঞ্জ করে দিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হেড সাইডটা আচ্ছা সেম ডিজাইন করা থাকবে দেখেন, একেবারে
এটা হচ্ছে খাটের হেড সাইডটা, লেগ সাইডটা একই রকম ডিজাইন করে করা। জি জি, এবং এটার মধ্যে আপনার কাজ করা হয়েছে আপনার অ্যাক্রিলিক শিট। হ্যাঁ, এগুলো কিন্তু গ্লাসের বিকল্প, এগুলো ভাঙবে না, ফাটবে না।
অ্যাক্রিলিক শিট। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, গ্লাসও কিন্তু করা আছে দেখেন।
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক শিট, প্লাস হচ্ছে এখানে গ্লাসও ব্যবহার করা হয়েছে। জি, এটা হচ্ছে খাটের হেড সাইডটা, লেগ সাইডটাও তো দেখাইলাম একই রকম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কি ফুল বক্স খাট ভাই?
এবং এটা ফুল বক্স, এটা ফুল বক্স খাট এবং এটার মধ্যে দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ফুল প্রিফোম।
আচ্ছা, ওকে, চাদর, আচ্ছা, প্রিফর্মের ম্যাট্রিক্স।
বাই ম্যাট্রেস দিচ্ছি, এগুলো কিন্তু ফ্রি দিচ্ছি, বাট ফ্রি দিচ্ছি কিন্তু খুব ভালো মানের দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা, সব কিছু কিন্তু প্রিফর্মের ম্যাট্রেস থাকবে, সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু ফুল প্রিফোমের, এটা সম্পূর্ণ ফুল প্রিফোমের, এক ফুটও মিক্সিং হবে না এটার মধ্যে, ফুল প্রিফোমের।
ওকে দেখেন, আচ্ছা, তো খাট থাকবে।
এটা হচ্ছে ফুল বেডরুম সেটের খাটটা। হ্যাঁ, এবং খাটের সাথে দেখুন সাইড বক্স, এই সেম ধরনের দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, ওকে, ও রে, দুইটা সাইড বক্স থাকবে দেখেন।
এবং আরেকটা জিনিস দেখুন, এখানে আপনার এটা কিন্তু লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে, লক সিস্টেম করা থাকবে।
এই যে আরেকটা কি, এটা কিন্তু আমাদের চ্যানেল ব্যবহার করা হয়েছে।
ও চ্যানেল ইউজ করা আছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আরেকটা জিনিস বলি, আমাদের প্রোডাক্টটা কি দিয়ে তৈরি, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বডি এবং ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, এবং প্রতিটা প্রোডাক্টের মধ্যে গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে পিছনে এবং ড্রয়ারের মধ্যে।
ওকে, আচ্ছা, গর্জন প্লাই। আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স আমি একটু দেখা দেই, এখানে কিন্তু চ্যানেল ইউজ করা আছে দেখেন।
এটা হচ্ছে দেখুন আপনার ড্রয়ারটা, এখানে চ্যানেল ব্যবহার করা হয়েছে। জি, আমাদের আমি বলি এটা কিন্তু সাইড বক্সের ড্রয়ার, সাইড বক্সের ড্রয়ারের মধ্যেও আমরা চ্যানেল ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, চ্যানেল ইউজ করা আছে দেখেন।
জি জি জি, এই যেটা হচ্ছে আবার আমাদের লকগুলো দেখুন, কম্পিউটার লক।
আচ্ছা, এই যে লকগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি থাকবে ভাই একেবারে।
জি জি ভাই, প্রোডাক্টের মতনই থাকতে হবে, ফার্নিচার এটা ভালো কোয়ালিটির থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড বক্স দুইটা ড্রয়ার থাকবে দেখেন, একেবারে সেম কিন্তু।
জি, এটা হচ্ছে সাইড বক্স, এখানে দুইটা ড্রয়ার থাকবে সেম, ঠিক আছে, দুইটা ড্রয়ার থাকবে, দুই সাইডে দুইটা ড্রয়ার একই রকম।
আচ্ছা ওকে, দুই পাশে দুইটা সাইড বক্স। আচ্ছা ওকে,
জি, এবং এটার মধ্যে থাকবে একটা বিগ সাইজের আলমিরা, তিন পাটের একটা আলমিরা।
বিগ সাইজের আলমিরা দেখেন।
আলমিরার ডিজাইনটা দেখুন একদম বেডরুম সেটের সাথে, আমাদের প্রোডাক্ট যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো বেডরুম সেটের সাথে একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
ওকে, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা থাকবে কিন্তু। আচ্ছা, যেহেতু পুরো বেডরুম সেট এটা।
জি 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 জি, এটা হচ্ছে আপনার আলমিরাটা।
আচ্ছা ওকে, আলমিরা থাকবে তিন পাল্লার।
আলমিরার এই যে ভিতরের অবস্থানটা দেখুন।
ওকে, ওটা ভেতরের ফিনিশিংগুলো দেখায় রে দেখেন বেশ।
জি, এই যে দেখুন ভাইয়া, এমবি ফার্নিচার আমি বলি ভিতর বাহির থাকবে আমাদের সেম ফিনিশিং, সেম ফিনিশিং থাকবে।
ও রে, আচ্ছা আচ্ছা, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু একেবারে দেখেন।
আমি যে মুখে বলতেছি তা না, আপনি দেখুন ক্যামেরাতে দেখুন, এটা হচ্ছে ভিতরের ফিনিশিং, এটা হচ্ছে বাহিরের ফিনিশিং, সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো আসলে আচ্ছা বাইরের ফিনিশিং একেবারে সেম ম্যাচিং করা থাকবে কিন্তু।
এবং এগুলো কিন্তু গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে, পিছনের সবগুলো গর্জনের প্লাই।
গর্জনের প্লাই ইউজ করা আছে। আচ্ছা ভাই, হাতলগুলো কি স্বর্ণের দিয়েছেন নাকি ভাই?
ভাই এটা ইউনিক মডেলের বেডরুম সেট জিনিস, আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতেই হবে।
দেখেন ভাই। আচ্ছা ওকে,
আপনার বেডরুম সেটই যদি হয় কোয়ালিটিফুল, তাহলে আমি হাতলের ক্ষেত্রে কেন কম দামি দিব?
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুব দামি হাতল ভাই দেখেন, একেবারে কম্পিউটার লক ইউজ করা আছে।
হাতলও খুব ভালো মানের দেওয়া হয়েছে। জি, এই যে কম্পিউটার লক ব্যবহার করা হয়েছে। জি জি জি,
আচ্ছা, এ হচ্ছে তিন পাল্লাটা আলমিরা থাকবে।
তিন পাল্লার আলমিরা। জি, এটা হচ্ছে তিন পাল্লার আলমিরা এবং এখানে স্পটলাইট দেওয়া আছে, কানিসের মধ্যে স্পটলাইট দেওয়া আছে, তিন তিনটা স্পটলাইট দেওয়া হয়েছে এবং এটার মধ্যেও কিন্তু অ্যাক্রিলিক শিট দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, দেখেন স্পট লাইটও কিন্তু দেওয়া থাকবে দেখেন। আচ্ছা ওকে, দেখেন অ্যাক্রিলিক শিট কিন্তু ইউজ করা আছে ভিউয়ার্স।
জি জি, এবং গ্লাসের মিশ্রণ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ফুল গ্লাস থাকবে দেখেন।
মাঝখানের পাল্লাটা থাকবে ফুল গ্লাস, ফুল মিরর। এবং এটা কিন্তু আরেকটা জিনিস দেখুন, এই যে এইখানে কিন্তু মিরর দেওয়া আছে, বাট এইখানে কিন্তু জমিন।
আচ্ছা আচ্ছা, ওকে, ও এই পাশে কিন্তু কোনো মিরর নাই ভাই।
জি, এখানে কোনো মিরর নাই, কারণ দেখতে পারবেন না, এটা জমিনের উপর খোদাই করে তারপরে বসানো হয়েছে, সলিডের উপরে।
আচ্ছা আচ্ছা, একদম সলিড সলিড থাকবে কিন্তু একদম দেখেন।
জি, সলিডের উপরে বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আলমিরা থাকবে।
এটা হচ্ছে আলমিরাটা। এবং এটার মধ্যে দেখুন আপনার একটা হোয়াইট ড্রপ, এই হচ্ছে চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্রপ।
ওয়ার্ডরোবটা দেখায় দিই। ও রে, এক পাল্লার ওয়ার্ডরোব থাকবে কিন্তু।
জি জি জি, এই যে উপরেরটা হচ্ছে লক সিস্টেম ড্রয়ের।
আচ্ছা, একটু এই যে লক করা থাকবে এবং নিচে তো গর্জনের প্লাই ভাই, এবং ভেতরে বাইরে সেম একেবারে ফিনিশিং।
জি জি জি, গর্জনের প্লাই, সবগুলো হচ্ছে গর্জনের প্লাই, সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
এই যে দেখুন, এগুলো গর্জনের প্লাই, গর্জনের প্লাই এগুলো।
আচ্ছা আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে।
জি, চারটা ড্রয়ের উপরেরটা হচ্ছে লক সিস্টেম, নিচের তিনটা হচ্ছে লক সিস্টেম ছাড়া।
আচ্ছা, লক ছাড়া থাকবে কিন্তু। আচ্ছা ওকে, দেখেন পাল্লাটা একটু খুলে দেখাই, অনেক স্পেস, অনেক কিছু কিন্তু রাখতে হবে।
এই যে দেখুন, এটা হচ্ছে পাল্লা। এই যে দেখুন, জি, এগুলো কিন্তু গর্জনের প্লাই, সব গর্জনের প্লাই।
পিছনে কিন্তু গর্জনের প্লাইতে করা থাকবে।
জি, এটা হচ্ছে হোয়াইট ড্রপ।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে একটা ফুল সাইজের ওয়ার্ডরোব থাকবে।
জি, এবং আমাদের আপুদের ক্রাশ vanity dressing table, এইটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, আপুদের crush vanity dressing table ভাই, পুরোটাই অস্থির কিন্তু দেখেন এটা।
ভাই আরেকটা জিনিস দেখুন, ভ্যানিটির মধ্যে কিন্তু স্পটলাইট দেওয়া আছে।
আচ্ছা, স্পট লাইট ইউজ করা আছে।
জি, এখানে দুই সাইডে তিনটা করে ছয়টা স্পটলাইট দেওয়া আছে এবং একটা লিকের কাজ তো আছেই।
আচ্ছা, 6টা স্পট লাইট থাকবে। আচ্ছা ওকে, গ্লাস থাকবে।
এটা হচ্ছে ভ্যানিটির গ্লাস, ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে চুড়ি রাখার জায়গা আছে। নিচে দেখুন, নিচে হচ্ছে এই সাইডে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ড্রয়ার ড্রয়ার গুলো দেখুন, এখানেও কিন্তু আপনার চ্যানেল।
4টা ড্রয়ার, আচ্ছা, ও এইখানে চ্যানেল ইউজ করা আছে ভাই, দেখেন।
আমাদের আমি বলি প্রতিটা ড্রয়ার, মানে সাইড বক্স থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে সবগুলো ড্রয়ারের মধ্যে চ্যানেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ওকে, আচ্ছা চ্যানেল ইউজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, লকগুলো কিন্তু কম্পিউটার লক থাকবে, দেখেন
জি, এবং লকগুলো হচ্ছে কম্পিউটার লক। আরেকটা জিনিস দেখুন, এই যে ভিতর বাহির ফিনিশিং যে সেম বলছি, শুধু শুধু বললেই চলবে না, কথায় কাজে মিল রাখতে হবে।
একেবারে সেম ভাই। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, চারটা ড্রয়ার।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে এখানে, চারটা ড্রয়ার থাকবে।
এই সাইডে হচ্ছে চারটা ড্রয়ার, এখানে মাঝখানেও হচ্ছে একটা ড্রয়ার। জি, এটাও কিন্তু একই রকম সিস্টেমে, এই যে চ্যানেল ব্যবহার করা হয়েছে, গর্জনের প্লাই দেওয়া হয়েছে।
আচ্ছা, মাঝখানে একটা থাকবে। ওকে দেখেন, এইটাও কিন্তু চ্যানেল ইউজ করা আছে, প্লাস গর্জনের প্লাই থাকবে।
জি জি, এবং ফুল বডি এমডিএফ এর।
আচ্ছা আচ্ছা, ফুল বডি কিন্তু এমডিএফ থাকবে।
জি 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 জি, এবং এই পাশে একটা ড্রয়ার দিয়ে নিচে হচ্ছে একটা পাল্লা।
এবং এই পাশে আবার পাল্লা ভাই। আচ্ছা, নিচে কিন্তু পাল্লাও থাকবে, এই যে দেখেন।
এই যে দেখুন, নিচে হচ্ছে একটা পাল্লা, এবং পাল্লার মধ্যে আমরা আপনার কনসেল কবজা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং ও এইখানে কনসোল কবজা লাগানো আছে দেখেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এবং ওপরের এইটা ভাই একটু দেখা দিই আমরা।
জি, এটা হচ্ছে আপনার চুড়ি রাখার জায়গা বা বিভিন্ন কসমেটিক্স, ছোট ছোট কসমেটিক্স যেগুলো আলাদা আলাদা করে রাখতে হয়, বা কানের দুল টুল যত কিছুই হোক, ছোট ছোট আইটেমগুলো আলাদা আলাদা করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কসমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট ছোট আইটেম যেগুলো ভাই। আচ্ছা আচ্ছা, খুঁজে পাওয়ার অপশন আছে, উপর থেকে সব দেখা যায় ভাই।
জি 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 জি, এটা হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে ফুল বেডরুম সেট।
এই দেখেন। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু এমবি ফার্নিচার থেকে।
জি, এটার মধ্যে ঘুণে পোকার গ্যারান্টি হচ্ছে লিখিত, একদম মেমোর মধ্যে লিখিত ঘুণে পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই? আচ্ছা
মানে আমাদেরটা হচ্ছে এমডিএফ এর, মানে জেনুইন মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর, মানে মিডিয়াম ডেনসিটি ফাইবার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইবার। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বডি এবং গর্জনের প্লাই দিয়ে। এটা হচ্ছে ফুল বেডরুম সেট, ঘুণে পোকার গ্যারান্টি থাকবে লিখিত 20 বছর।
20 বছর গ্যারান্টি থাকবে আসলে।
হ্যাঁ, এবং কালারের ক্ষেত্রে কালারটাও কিন্তু নষ্ট হয়, কালারের ক্ষেত্রে আমাদের গ্যারান্টি থাকবে 10 বছরের, একদম মেমোর মধ্যে লিখিত।
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, ডেলিভারি আজকে ফ্রি ভাই?
আজকে ভাই এই বেডরুম সেট নিলে ম্যাট্রেক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি আজকের বেডরুম সেট কিনলেই।
জি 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 ভাই, এটার অফার প্রাইস মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই? কত? বরাবর 1 লাখ।
ভাই, বরাবর 1 লক্ষ টাকায় বেডরুম সেটের মধ্যে ম্যাট্রেক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং সারা Bangladesh delivery charge free.
আচ্ছা, Delivery free. দেখেন, মাত্র 1 লক্ষ টাকায় এই মডার্ন বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনার এমবি ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
জি, এটার মধ্যে আরো একটা বেডরুম সেট আছে, এখানে দেখুন, এই যে দেখুন, এইটাও একদম ইউনিক ডিজাইন।
ওকে, আচ্ছা, এদিকে আমরা আরেকটা বেডরুম, ও রে দেখেন।
ভাই, এমবি ফার্নিচারের মধ্যে যতগুলা বেডরুম সেট দেখাবো একদম ইউনিক ইউনিক মডেলের নতুন নতুন বেডরুম সেট।
আচ্ছা, প্রত্যেকটা ইউনিক। আচ্ছা, এবং quality full bedroom set কিন্তু।
জি, quality full bedroom set. আমাদের, আমি বলি আবারও, আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয় মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, মানে এমডিএফ মানে জেনুইন এমডিএফ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ঘুণে ধরার কোনো চান্স নাই ভাই।
এইগুলার মধ্যে জীবনে কোনোদিন গুনে পোকা ধরবে না।
আচ্ছা
তারপরেও কিন্তু আমরা লিখিত 20 বছরের একটা গুনে পোকার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর 20 বছরের দিয়ে দিচ্ছি, তার মানে এতটুকুই যথেষ্ট।
ওকে, দেখেন।
20 বছর যে জিনিসটা চলবে আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আর লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বেডরুম সেট ভাই।
আচ্ছা একটু, আচ্ছা একটু আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে এটাতে?
এইটার মধ্যে আইটেম সবগুলো আইটেম আছে।
সবই থাকবে মানে দেখেন, ফুল বক্স খাট থাকবে একটা,
একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, এইটার ক্ষেত্রেও কিন্তু ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এইটার ক্ষেত্রেও।
ডেলিভারিও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
এটার মধ্যে দেখুন একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, head side design, leg side design একই রকম, সেম টু সেম।
ফুল বক্স খাট থাকবে, same, একেবারে সেম ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এবং এটার মধ্যে থাকবে একটা বিগ সাইজের একটা সাইড বক্স।
সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটার মধ্যে একটা সাইড বক্স এবং থাকবে একটা 3 পার্টের একটা আলমিরা, 3 পার্টের একটা আলমিরা, এবং এটার মধ্যে থাকবে 3 পার্টের একটা বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট শোকেস।
তিন পার্টের আলমিরা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, ও একটা শোকেস থাকবে দেখেন।
হ্যাঁ, একটা থাকবে 4 ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট ওয়াইড্রপ এবং থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুল।
আচ্ছা ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুলও থাকবে কিন্তু।
আরেকটা জিনিস ভাই দেখুন, এই যে বেডরুম সেটটা, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়ের গদি ডিজাইনের, মানে পুরোটা বেডরুম সেটের মধ্যে একদম খাট থেকে শুরু কইরা শোকেস, ওয়াইড্রপ, ভ্যানিটি, আলমিরা সব জায়গায় আপনার ভেলভেট কাপড় আছে, হ্যাঁ গদি করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, প্রত্যেকটাই দেখেন গদি গদি করা থাকবে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, এই যে ও ভাই স্বর্ণের মতো লাগতেছে ভাই দেখেন, এসএস শিট কিন্তু এগুলো।
এবং এই যে জকজক করতেছে, এই যে জকজক করতেছে, এগুলা কি জানেন? এইগুলা কিন্তু ভাই এসএস শিট, এটা কিন্তু আরো ভালো মানের শিট, মানে অ্যাক্রিলিক শিট থাকে, এসএস শিট থাকে, এসএস শিট এইগুলা, এগুলা আরো ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি আছে কিন্তু এগুলোর ভিতরে ভাই। আচ্ছা আচ্ছা, আরো ভালো মানের কিন্তু।
এসএস শিট হচ্ছে আরো ভালো মানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এসএস শিট।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এইটা হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু এমবি ফার্নিচার থেকে।
জি জি জি, এটা পুরো বেডরুম সেট। আমি বলি কি কি আবারও সংক্ষেপে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল বক্স একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, একটা ভ্যানিটি টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে একটা, আলমিরা থাকবে একটা,
এটা 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুল, 4 ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট ওয়াইড্রপ, একটা থাকবে 3 পাটের আলমিরা, এক পাট একটা থাকবে ভ্যানিটি ওয়াল ক্যাবিনেট শোকেস।
ওয়াল ক্যাবিনেট শোকেস। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই
জি, এটা হচ্ছে আপনার ফুল বেডরুম সেট। এটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে এবং গর্জনের প্লাই দিয়ে, এবং এটার মধ্যেও কিন্তু যতগুলো ড্রয়ার আছে সবগুলো কিন্তু আপনার চ্যানেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটাই।
আপনার সাইড বক্সের মধ্যেও আমরা মূলত ওয়াইড্রপের মধ্যে কিন্তু এগুলো চ্যানেল ব্যবহার করা হয় না, বাট আমরা কিন্তু ওয়াইড্রপের মধ্যেও চ্যানেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ও দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় ভাই চ্যানেল ইউজ করা আছে।
জি জি, এবং এই যে দেখুন গর্জনের প্লাই, এগুলা গর্জনের প্লাই।
এই যে গর্জনের প্লাইতে কাজ করা থাকবে কিন্তু, তার মানে হাই কোয়ালিটি বেডরুম সেট আমরা দেখাচ্ছি ভাই একদম।
জি ভাই, হাই কোয়ালিটি। জি জি জি, এটার প্রাইস দেখুন, এটা আপনার এটার মধ্যে খাট আছে, আলমারি আছে, শোকেস আছে, ওয়াইড্রপ আছে, ভ্যানিটি ড্রেসিং আছে, বসার টুল, সাইড বক্স, পাশাপাশি ম্যাট্রেক্স, চাদর, বালিশ এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? আচ্ছা, সব কিছু আছে ভাই। আচ্ছা, ওকে, ডেলিভারিও ফ্রি কিন্তু।
এই ফুল বেডরুম সেটের প্রাইস, অফার প্রাইস মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, কত ভাই? 1,20,000 টাকায়।
1,20,000 টাকা এই ফুল বেডরুম সেট নিতে পারবেন, সারা Bangladesh delivery charge free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
ওকে, দেখেন 1,20,000 টাকা পুরো বেডরুম সেট পাচ্ছেন আপনি এমবি ফার্নিচার থেকে।
জি,
তো আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখা দিলাম, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেবেন ভাই আপনাদের।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা, উত্তরখান, কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের সব এমবি ফার্নিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, বেশ স্যার, ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।